মধ্যে বর্ধমানে এই প্রথম ক্রেতা সুরক্ষা মেলা শুরু হলো। চলবে 3 দিন ব্যাপী এই মেলা, 29শে নভেম্বর থেকে 1লা ডিসেম্বর পর্যন্ত। এই মেলায় মোট স্টল রয়েছে 7টি। এই মেলায় মানুষদের যেমন সচেতন করা হচ্ছে, তার পাশাপাশি ব্যবসার ক্ষেত্রে নানান রকম ছোটখাটো ব্যবসা এবং কিছু মেশিনারি এই মেলায় প্রদর্শন হচ্ছে। বর্ধমান শহরে মেলা হওয়ায় খুশি বর্ধমান জেলার মানুষ। আনুষ্ঠানিকভাবে শুভ সূচনা হলো এই মেলা শুক্রবার। উপস্থিত ছিলেন ক্রেতা সুরক্ষা মন্ত্রী বিপ্লব মিত্র, খাদ্য দপ্তরের রাষ্ট্রমন্ত্রী জ্যোৎস্না মান্ডি, উপস্থিত ছিলেন মন্ত্রী শ্রীকান্ত মাহাতো, মন্ত্রী স্বপন দেবনাথ ও জেলা শাসক আয়েশা রানী, জেলা পুলিশ সুপার সায়ক দাস সহ অন্যান্যরা। পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানের প্রশাসনিক আধিকারিকগণ, ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী জানান, যেভাবে বিভিন্ন সময় অনলাইন থেকে শুরু করে অন্যান্য বড় বড় হোটেল বা রেস্টুরেন্টে দুর্নীতি হচ্ছে খাবার নিয়ে, সেই সব রুখতে হবে এবং তাদের বিরুদ্ধে যদি কেউ অভিযোগ করে প্রশাসনিক আইনত কড়া ব্যবস্থা নেওয়া।
আজকে আমাদের এই অনুষ্ঠানের উপস্থিত থেকে আজকের অনুষ্ঠানটার অন্য মাত্রা এনে দিয়েছে রাজ্য সঙ্গীতে। রাজ্য সঙ্গীত পরিবেশনায়
কোন দিকে ঢোকাবো ভাই ক্যামেরা?
লোক।
ঘর বাঙালির আশা, বাঙালির কাজ, বাঙালির ভাষা, সত্য হোক।
তারা এই মেলা প্রাঙ্গণ থেকে বাড়িতে ফিরে যেতে পারবেন একটা নতুন অভিজ্ঞতা নিয়ে। আমরা মেলা বলতে যে জিনিসগুলোকে দেখি, যেটাকে আমরা মেলা বলেই জানি, সেই মেলাগুলোর সঙ্গে আমাদের একটা যোগাযোগ থাকে। মেলাতে দোকানপাট থাকে, বিভিন্ন রকম বাচ্চাদের আনন্দ করার উপকরণ থাকে। আমাদের এই মেলাটা আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে, আমাদের ক্রেতা সুরক্ষা দপ্তরের পক্ষ থেকে একটু নূতন ধরনের মেলা। এখানটায় যেমন একদিকে আমাদের পশ্চিমবঙ্গ।
সবার নাম বললে অনেকক্ষণ সময় লাগবে। একটা দুটো কথা ছোট্ট করে নিবেদন করে যাই আপনাদের উদ্দেশ্যে। ক্রেতাদেরকে সুরক্ষিত করা, ক্রেতাদেরকে সচেতন করাই মেলার লক্ষ্য। কিন্তু এই লক্ষ্য পূরণ হবে কি না সেটা নির্ভর করছে আপনাদের উপর। তাই লক্ষ্য যাতে পূরণ হয় সেই জন্য আপনারা ক্রেতাদেরকে সুরক্ষিত করা, নিজে সুরক্ষিত হওয়া, অন্যকে সুরক্ষিত করার জন্য আপনার কিছু দায়িত্ব কর্তব্য আছে। সেই দায়িত্ব কর্তব্যগুলো আপনাকে পালন করলেই আপনি সুরক্ষিত থাকবেন এবং আমাদের সমাজকে ঠিকভাবে রাখতে পারবেন।